প্রিয় দর্শক, আমরা একটা ধাঁধার অনুষ্ঠান থেকে আসছি। হ্যাঁ, এই তিন ভাই এখানে দেখা পাইছে, দেখি আমরা কে প্রশ্নটা ধাঁধাটা উত্তর দিবে পাই। আসি দেখো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমরা এখানে কুড়ি যে আছেন,
হ্যাঁ,
এই ধর্মশালা বাজার যাবো।
ধর্মশালা বাজার যে আছেন, তা আমরা একটা ধাঁধার অনুষ্ঠান থেকে আসছি। হ্যাঁ, ধাঁধাটা ধর্ম কি?
ধরেন যদি প্রশ্ন দিতে পারবেন।
আচ্ছা, যদি ধাঁধার সঠিক উত্তর দিবে পান তাহলে তোমার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তা ধাঁধাটা হলো, কোন বস্তু কাঁচাও খায় আবার পাইলেও খায় আবার ফেলে দিয়ে আবার খায়, এটা কি হতে পারে?
কি হবে রে?
ভাবি চিন্তা করো, তোমরা তিনজন আছেন, ভাবি চিন্তা করো।
কি যাতনা তো আমরা যাবার বলেছি এক পা, হ্যাঁ কি যাতনা হল।
বেশি বেশি বড় প্রশ্ন নয়, ছোট্ট প্রশ্ন, এটা পাইবেন, চিন্তা করে করো, চিন্তা করো পাইবেন।
হ্যাঁ মান্য কে তো
কি হ্যাঁ,
মুই কম। মুই কম।
মুই আগত কোন, মুই আগত কোন,
হ্যাঁ না, মুই আগত কম।
না না মুই
হ্যাঁ
না না না,
মুই
না না, হ্যাঁ ফার্স্টে মোক কৈছে তো, ফার্স্টে মোক কৈছে মুই আগত
মুই আগত কোন, মুই আগত কোন। হ্যাঁ,
আচ্ছা, তোমরা দিবের দিবের পাবেন তোমার প্রশ্নটা।
কম। হ্যাঁ হ্যাঁ দিবে পাবো না।
এই না না, সর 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 সর, মুই কোন, মুই
হ্যাঁ,
এই না না সর, না না,
না। হ্যাঁ, কি
না না, এত এত হুলস্থুল করা যাবার নয়।
মুই মুই মুই
তোমরা
রাখেন রাখেন, কি কি প্রাইসটা কি আছে?
প্রাইসটা ওটা ওটা প্রাইসটা উত্তরটা পাইলে আমার প্রাইসটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওটা কোয়া যাবার নয়, ওটা কোয়া যাবার নয় তোমাক প্রাইসটার কথা।
হ্যাঁ,
তোমরা প্রশ্নটা উত্তর ভালো করে দিবে পাইলে পেয়ে যাবে।
কি উত্তর আরেকবার প্রশ্নটা করেন তো।
কাঁচাও খায়, পাইলেও খায়, আবার ফেলে দিয়ে আবার খায়।
কাঁচাও খায়,
পাইলেও খায়, খায়, আবার ফেলে দিয়ে আবার কুড়ি নিয়ে খায়, নিয়ে খায়।
পাইলেও খায়, ফেলে দেয় ফির কুড়ি নিয়ে খায়।
আবার কি প্রশ্ন রে?
কথা
হ্যাঁ,
আচরিত কথা।
আচরিত কথা।
এটা কি হবে?
ভালো করে চিন্তা করেন, ভালো করে চিন্তা করেন।
আম হবে।
আম ফেলে দিয়ে খায়, আম ফেলে দিয়ে খায় নাকি?
হ্যাঁ,
আম তো খাওয়ার পছন্দ ফেলে দেয়।
আম তো কাঁচা তো খায়, পাকা তো খায়, আবার মাটি পড়িটা ধুয়ে নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, না, ওটা তো ওটা সঠিক নয়, ওটা সঠিক করেন নাই।
হ্যাঁ
না কলার গাছ, কলার গাছ, কলার গাছ।
আচ্ছা, কলার গাছটা যে তোমরা কইলেন, কলার গাছটা কিভাবে কোন তো?
হ্যাঁ, কলা গাছ মানে কাটিলাম বত্তাতে, মানে আমি খাইলাম, ফির কাটি মানে পানি ভাসি ভাসি যায়, ফির আবার আমরা ছিলি ছিলি খাবার পাই।
হ্যাঁ আচ্ছা, তোমার প্রশ্নটা আমরা সঠিক পাই নাই।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আচ্ছা, তোমরা অল্প ভাবি চিন্তে কন তো প্রশ্নটার উত্তর কি হবে?
না কি নারকেল, নারকেল হবে নাকি? নারকেল।
না না, এটা সঠিক নয়।
হ্যাঁ হয়, নারকেলে হবে বোধহয়।
না না, হবার নয়।
হ্যাঁ
তোমরা
এই মোর মোর আসবে লাগছে
নারকেল নয়, এটা হবা লাগছে গুইয়ে ভাই, গুইয়ে।
গুইটা কি রকম করি?
কিতে গুইয়েটা কেলাইলেন, কেলাইয়া কাটলেন, হ্যাঁ
হ্যাঁ
মানে কি ওই যে বস্তার ভিতরে ঢোকে যে মজা গুইয়ে যে হয় তাই মজা হয়ে থাকে, তাইও ওই যে মজাটাও খায় কাঁচাও খায়, ফির কাটলে ফেলে দেয়, ফেলে দিলে আবার কুড়ি নিয়ে খায়।
হ্যাঁ না, আমার এটা দাদার তোমার সঠিক উত্তর হয় নাই, তোমরা আরো কিছু ভাবো।
হ্যাঁ
ওই ওই রকমের বস্তু কাছাকাছি গেছেন, কিন্তু আর অল্প ভাবো তেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তোমরা তোমরা উত্তর ভাঙি দেন, এতক্ষণ তো ঠেলা ঠেলি করলেন, হ্যাঁ মুই ভাঙি দেন তুই ভাঙি দেন, এটা কইতা দে ভাঙি দে।
তোমার তোমার আমার লেট হয়ে যাবাইছে, তোমার তোমার না হল দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে যেটা তোমরা যেটা টাইম থাকবে ওই টাইমের হিসেবে সঠিক উত্তর দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন আপনি, শুরু করেন শুরু করেন শুরু করেন শুরু করেন।
শুরু করবো। এক,
করেন।
দুই,
কি হবে কি হবে কি হবে কি হবে
তিন,
অমিতা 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 নয়,
কি হবে কি হবে কি হবে ভাই রে?
তিন,
কাটন নাকি কাটন?
চার,
কি ব্যাপার
পাঁচ,
এটা? কি হবে কি হবে?
জাম্বুরে,
দেখো সময় শেষ হয়ে যায় আছে,
হ্যাঁ
জাম্বুরে নাকি?
ছয়,
কি কি এটা?
সাত,
লিচু লিচু।
না লেসু না, আট, নয়,
এই যে কাটা কাটা
না না ভাই, এটা অল্প রান, রিকোয়েস্ট রিকোয়েস্ট অল্প রান, মুই পান
হ্যাঁ
না না তোমার সময় শেষ হয়ে গেছে, আর আর এক আছে খালি।
না, অল্প রিকোয়েস্ট, রিকোয়েস্ট অল্প।
আচ্ছা কোন তো দেখি।
মোর মোর আইডিয়া মানে কাটল হওয়া লাগে নাকি?
হ্যাঁ কি করছেন?
কাটল কাটল, হ্যাঁ
আচ্ছা কাডলটা যে করলেন, কাডলটা কোন হিসেবে করলেন কোন তো?
ধরো কাঁচায় গাছত ধরিল, গাছত কিছু খাই আন্দিও খায়, কিছু পাকলেও খালং, হয়তো খায় বিচিটা বের করে মানে ফেলে দিয়ে আবার কুড়িয়ে এনে সবজি খাই খাই খাই
আচ্ছা হ্যাঁ আন্দি খায়, হ্যাঁ সবজি মানে খায়। আচ্ছা তোমার হিসেবে কাঁচা কাঁচা কাডল গাছত থাকলে ওটা রান্ধি সবজি খায়, আবার পাইলেও খায়, আবার কাডল খেয়ে যে ফেলে যায় বেশি গেলে আবার ওটা নিয়ে রান্ধি বাড়ি খায়।
খাইলং রান্ধি খাই।
আচ্ছা তোমার তোমার একদম পুরো সঠিক উত্তর হয়ে গেছে। হ্যাঁ তা প্রাইসটা দিয়ে দাও।
এ গুড গুড, আমার আমার লোক পেয়ে গেছে।
গুড গুড। আচ্ছা তোমরা তিনজনকার মাজত এই যে ভাইজান প্রাইসটা পেয়ে গেল, তো তোমার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ আমার তো ভাই খারাপ লাগে, আমার আমরা বুদ্ধু
আচ্ছা কে খারাপ লাগিল তোমাক?
মানে পাইলং না।
আমরা পাইলাম না, খারাপ লাগিলে না,
না না তোমার তিনজনকার বন্ধুর মধ্যে একজন পাইছে, এটা তো ভালো, ভালোর ভালোর কথা কোয়া না।
এই ভাইজানের ব্রেন চোকা, আমার ব্রেন চোকা নয়, এই জন্য পাইলাম না।
আমরা ভোদাই যেই তো পাইলাম না।
আচ্ছা সেগুলি তোমরা দুঃখ করেন না, বেচারা ওটা ভালো হয়েছে।
হ্যাঁ
এটা কি সুজি?
হ্যাঁ
আর সবজি
এটা আমার পুরস্কার সুজি।
ভাই মুখ দাও, এটা মুখ দাও ভাই, এই না না মুখ দাও।
না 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 না, মোর বাড়ির ছোয়া আছে যাই রে, বাড়ির ছোয়া আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আমার এই ধাঁধাটা তোমরা, আমার এই যে ধাঁধার অনুষ্ঠানটা তোমরা দেখেই থাকবেন, আর দর্শক কন, দর্শকের এই বিষয়ে কি করবেন?
প্রিয় দর্শক
প্রিয় দর্শক, আমার এই ধাঁধাটা যদি আপনার দেখি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন
আপনারা কমেন্ট আর শেয়ার করবেন কিন্তু।
বেশি বেশি।
ধন্যবাদ ধন্যবাদ ভাইজান, দোহাই লাগে কমেন্ট শেয়ার করবেন ভাই। ধন্যবাদ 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 ধন্যবাদ।
লাইক করবেন, শেয়ার করবেন, কিন্তু এই মাঝের নোট দেন না, এই এই নোটটা দিয়ে করবেন।
<laughs>